প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ শনিবার বোয়িংয়ে চড়ে প্রথমবারের মতো কক্সবাজারে গেলেন। ঢাকা থেকে প্রধানমন্ত্রীকে নিয়ে রওনা হয়ে সকাল 10টার দিকে কক্সবাজার বিমানবন্দরে পৌঁছে বিমানটি। কক্সবাজারের সম্প্রসারিত রানওয়ে ব্যবহার করে নামার পর বিমানবন্দরে বড় ধরনের উড়োজাহাজ চলাচলের কাজ উদ্বোধন করে প্রধানমন্ত্রী। পরে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত মেরিন ড্রাইভ সড়কও উদ্বোধন করে শেখ হাসিনা। এছাড়া কক্সবাজার মেডিকেল কলেজের উদ্বোধন ও দুটি এলএনজি টার্মিনালের ভিত্তিফলক উন্মোচন সহ বেশ কয়েকটি প্রকল্প উদ্বোধন ও ভিত্তিফলক উন্মোচনের কাজ করেন প্রধানমন্ত্রী। বিকেলে একই উড়োজাহাজে করে ঢাকায় ফিরে আসার কথা রয়েছে প্রধানমন্ত্রী সহ তার সঙ্গীরা। বিমানবন্দরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তৈরি করে। দেশের বেশ কয়েকটি বিমান সংস্থা অভ্যন্তরীণ ফ্লাইটের জন্য ব্যবহার করে থাকত এই বিমানবন্দরটি। আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে গড়ে তোলার কাজ অবশ্যই চলছে। কক্সবাজারের উখিয়া উপজেলার ইনানী সৈকতে আজ খালি পায়ে হাঁটলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় প্রধানমন্ত্রীকে বেশ উচ্ছ্বাসিত দেখাচ্ছিল। শনিবার দুপুর 12টার দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাজের ফাঁকে একসময় সমুদ্র সৈকতে নামেন। সেখানে তিনি খালি পায়ে কিছুক্ষণ হাঁটছিলেন। তার সঙ্গে কয়েকজন সেনা সদস্য ও সফর সঙ্গীরা ছিল।